হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার সকল শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তো আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমরা যে কনক্রিট ফ্যাক্টরিতে জব করি বা চাকরি করি সেইটার কিছু ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। দেখেন, এই যে একটা সাদা একটা গাড়ি দেখা যাইতেছে, এইটাকে বলা হয় হালাতা। এই হালাতার মধ্যে মালগুলো থাকে, সেখান থেকে বাম্পের ভিতরে এসে পড়ে। বাম্পের ভিতরে এসে পড়ার পরে তো এখান থেকে অবশ্যই বাম্পে এসে পড়ার পরে যদি আপনার এখান থেকে বাম্পের মধ্যে পড়ে, এখান থেকে সরাসরি বাম্পের সাহায্যে, এই যে একটু আপনি অপেক্ষা করেন, আমি একটু দেখাচ্ছি, দেখানোর পরে হয়তো বুঝতে পারবেন। এই যে এই বাম্পের সাহায্যে লাল, এই যে কালো বাম্প যেটা দেখা যায়, এটাকে বাম্প বলা হয়। এই উপরে লম্বা রড মানে ফাইভের মতো দেখা যায় যে বাঁকা হয়ে আছে, এটাকে বড় বড় তালা হয় যেখানে হয় সেখানে কিন্তু এটা উঠাইতে পারে। তো এই হলো এই, এই যে একজন অপারেটর উপরে দাঁড়িয়ে আছে, এখান থেকে এই মালগুলো যখন এই যে ডোলটা ঘুমতে ঘুরে ঘুরতেছে, এই ঘোরার পরে এই সরাসরি ওইখান ওই বাম্পের সাহায্যে এই জায়গাতে যায় পড়ে। দেখেন এখানে বিশাল এক এরিয়া নিয়ে কাজ করতেছে।
लैंड खोल दो, मेरे लैंड की बना।
তো এই জায়গার ভিতরে মালগুলো ফালায় বা এটাকে ঢালাই করা, এটা একটা বিশাল একটা খালের মতো একটা করতেছে।
ये भी ये भी फेसबुक पे लाइव होना चाहिए भाई।
अच्छा तरीके से पूरा वो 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 तक ले लो, उसको तक
এটারে এখানে কত মিলিয়ন কোটি টাকার মাল এখানে লাগাইছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
एक मिनट पूरा कर लेना।
তবে অনেক টাকার মাল এখানে কাজ করাইছি আমরা, আমার ধারণা আছে।
पूरा सर्कल लैंड की वीडियो बना ले हमारे।
তো বিশাল একটা এরিয়া নিয়ে একটা খালের মতো বিশাল একটা খাল বানাইতেছে, এখানে অনেক টাকা খরচ করে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে কেমন
हाँ, पूरा दारी दारी सब ले लो।
तू ऐसे डरता है उससे गांडू।
লেগেছে এবং কেমন লাগে সেটা একটু জানাবেন। এটা হলো বাম, এটা আরেকটা অপারেটর এখানে আসছে।
वो ऐसे ही बोलते हैं, हम हम फेसबुक चला रहे हैं, हम टिकटॉक चला रहे हैं, इसलिए नहीं बना रहा उसका।
এটা হলো এই যে সবগুলো গাড়ি দেখা যাচ্ছে এখানে। তো এখান থেকে এই গাড়িগুলার মধ্যে গাড়িগুলা দিয়ে কিন্তু মালগুলো আনা হয়।
सब ले लो।
তো এই যে এই, এই একটা আরেকটা গাড়ি, এই গাড়িটা থেকে আবার সরাসরি ওইখানে পড়ে, ওইখান থেকে পড়লে তো সরাসরি এই ফাইভের সাহায্যে এই জায়গাতে চলে যায়।
बोल रहा है, क्या बोल रहा है?
যে এখন যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো সম্পূর্ণ রড দিয়ে সম্পূর্ণ ইয়া করা, আর যেটা কি বলে না। তো এই যে আরেকজন, এটা হলো তিন নাম্বার, অর্থাৎ তিন নাম্বার গাড়ি, তিন নাম্বার গাড়ি থেকে মালটা পড়তেছে। এগুলো আমি সবগুলো কিন্তু শর্টকাট করে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, যেহেতু একটা দেখাইতে গেলে তো একটা গাড়ি খালি করতে অন্তত নর্মালি পনেরো থেকে সতেরো মিনিট আঠারো মিনিট লেগে যায় বা পনেরো মিনিট নর্মালি। তো সেজন্য আমি কিন্তু ওই তিনটা গাড়ির থেকেই আপনাদেরকে ভিডিওটা ধারণ করেছি। আর এই ভিডিওটি আপনাদের সাথে কতটুকু কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখবেন অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর তার আগে ছোট্ট একটি কথা বলতে ভুলেই গেছিলাম, অবশ্যই ভিডিওটি যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে দেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন, আর করে দিয়ে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত। এই যে দেখেন যারা যারা কাজ করে আর কিন্তু তারা সবাই কিন্তু এখানে সবসময় জড়িত থাকে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।